নমস্কার। ঠাকুর, মা স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে প্রণাম নিবেদন করে শুরু করছি আজকের পাঠ। আজ আমি আপনাদের স্বামী ভূতেশানন্দজি মহারাজের অমৃত কথা থেকে কিছু প্রশ্নের উত্তর নিয়ে বলবো। প্রশ্ন, সরল কাকে বলে মহারাজ? মহারাজের উত্তর, যার মন মুখ এক, যা চিন্তা করে তাই বলে এবং কাজেও তাই করে, তাকে বলে সরল। উল্টোটি হলে সে সরল নয়। প্রশ্ন, সরলতাকে বোকামি বলে কেন মহারাজ? মহারাজের উত্তর, সরলতা একটি গুণ, বোকামি একটি অবগুণ। অতএব এই দুটি এক হবে কি করে? প্রশ্ন, মিথ্যা কি মহারাজ? মহারাজের উত্তর, যা সত্য নয় তাই মিথ্যা। অ্যাপিয়ারেন্সের মধ্যে যা কিছু দেখছি তা ইন্দ্রিয়াদির গোচর। ইন্দ্রিয়াদি নিত্য নয়, যা পরিবর্তনশীল তা সত্য নয়। প্রশ্ন, ভালো বংশমর্যাদা না থাকলে জীবনে দাঁড়ানো যায় না। মহাভারতে কর্ণই তার প্রমাণ। কেন মহারাজ এরকম হয়? মহারাজের উত্তর, না, এটি ঠিক নয়। নারদ দাসীর ঘরে জন্মেছিলেন, এজন্য নারদ কি ছোট হয়েছিলেন? সভা মধ্যে কর্ণকে সুতপুত্র বলে বিদ্রুপ করা হলে কর্ণ বলেছিলেন, আমি সুত বা অসুত যে ঘরেই জন্মাই না কেন, যাই হই না কেন, তা আমার আয়ত্তে নেই। যা আমার আয়ত্তে আছে তা হলো আমার পৌরুষ। প্রশ্ন, গান্ধারী শ্রীকৃষ্ণকে অভিশাপ দিলেন কেন? মহারাজ বলছেন, কেন দেবেন না? হাসতে হাসতে মহারাজ বলছেন, শ্রীকৃষ্ণ অনেক বাজে কাজ করেছিলেন যে, একটি নয় অনেক। শ্রীকৃষ্ণের জন্যই তো গান্ধারীর ছেলেদের মৃত্যু হলো। প্রশ্ন, গান্ধারী তো জানতেন যে তার ছেলেরা অন্যায় করছে, তবে? মহারাজ উত্তরে বলছেন, তা হলেও ছেলেরা মারা যাবে কোনো মা কি তা চায়? অন্যায় করেছে বলে কি মরতে হবে? প্রশ্ন, ভগবান হয়েও গান্ধারীর অভিশাপ শ্রীকৃষ্ণের লাগলো কেন? মহারাজ বলছেন, শ্রীকৃষ্ণ যে নরদেহ ধারণ করে এসেছেন, এজন্য তাকে সাধারণ মানুষের মতো সুখ দুঃখ সবই ভোগ করতে হবে। প্রশ্ন, নৈর্ব্যক্তিক কথার মানে কি মহারাজ? নৈর্ব্যক্তিক অর্থাৎ সকলের পক্ষে প্রযোজ্য, কোনো ব্যক্তিবিশেষের সঙ্গে সম্বন্ধ নয়। ইংরাজি করে বললে বলা হয় ইম্পার্সোনাল।
প্রশ্ন, সাধুকে দিনে দেখবে রাত্রে দেখবে এরকম বলা হয় কেন? মহারাজ উত্তরে বলছেন, সব সময় সাধুকে দেখবে, বিচার করতে বলছেন। দুষ্ট লোকও সাধুর বেশে আসতে পারে। রাবণ যেমন সাধুর বেশে সীতাহরণ করেছিলেন। মানুষের মনে ভগবত ভাবের উদ্দীপন হয় যার সান্নিধ্যে, তিনি সাধু। ভগবান যেমন পবিত্র, সেই পবিত্র ভগবানের কথা ভাবতে ভাবতে ভক্তও ঠিক সেরকম পবিত্র হয়ে যায়। প্রশ্ন, জ্যোতিষীরা বলে সব কিছু পূর্ব নির্ধারিত হয়ে আছে, এটি কি সত্য মহারাজ? মহারাজের উত্তর, কেউ বলে না। জ্যোতিষীদের মধ্যে কেউ কেউ করে খাবে বলে অনেক সময় হেঁয়ালি করে বলে। এদিকেও লাগতে পারে, ওদিকেও লাগতে পারে। যেমন বলা হচ্ছে যজ্ঞ করো অমর হবে। অমর কি কেউ হয়? ভগবানের দৃষ্টিতে দেখলে সবই প্রিডেস্টিনড বা পূর্ব নির্ধারিত। তোমরা তো সেই দৃষ্টিতে দেখছো না, সব সময় চেষ্টা করছো এই করে এই ফল হবে। কর্ম সম্বন্ধে তোমাদের একটি স্বতন্ত্রতার ধারণা আছে। প্রশ্ন, রিলিজিয়ন আর সায়েন্সের মধ্যে সম্পর্ক আছে কি? মহারাজের উত্তর, রিলিজিয়ন এমন বিষয় নিয়ে ব্যবহার করে যা পঞ্চেন্দ্রিয় দ্বারা গ্রাহ্য নয়, আর বিজ্ঞান এমন বিষয় নিয়ে ব্যবহার করে যা পঞ্চেন্দ্রিয় দ্বারা গ্রাহ্য। প্রশ্ন, বিজ্ঞান শাস্ত্রকে মানতে চায় না কেন? মহারাজ উত্তরে বলছেন, বিজ্ঞান প্রত্যক্ষবাদী, এজন্য শাস্ত্রকে মানতে চায় না। প্রত্যক্ষ দ্বারা যাকে পরীক্ষা করা যায় না তাকে বিজ্ঞান স্বীকার করে না। যা বললাম, বিজ্ঞানের ভিত্তি প্রত্যক্ষের ওপর প্রতিষ্ঠিত, ধর্মে তা নয়। পঞ্চেন্দ্রিয়ের অতীত বিষয়কে বিজ্ঞান মানে না। ধর্ম অপ্রত্যক্ষ, অর্থাৎ স্থূল ইন্দ্রিয়ের দ্বারা ধর্মকে প্রত্যক্ষ করা যায় না, তারও অতীত বস্তু। তাই বিজ্ঞান ধর্মকে মানে না। বিজ্ঞানের ক্ষেত্র আলাদা আর ধর্ম আলাদা। প্রশ্ন, অণুপরমাণুকে তো খালি চোখে দেখা যায় না, তবুও বিজ্ঞান তাদের অস্তিত্ব মেনে নিয়েছে, এটি কেন মহারাজ? মহারাজ উত্তরে বলছেন, বিজ্ঞান পরমাণুকে মানে। পরমাণুকে যদিও ইন্দ্রিয় দ্বারা প্রত্যক্ষ করা যায় না, তবুও কারণরূপে পরমাণুকে স্বীকার করে বিজ্ঞান।
কিছুদিন আগে একটি বই বেরিয়েছিল, থিঙ্কার্স অ্যান্ড বিলিভার্স। তাতে বড় বড় বিজ্ঞানীদের প্রশ্ন করে তাদের মতামত জানতে চাওয়া হয়েছে। তাতে অনেকে বলেছেন আমরা ধর্মকে মানি না, আবার অনেকে বলেছেন ধর্মকে মানি না কথা বলতে পারি না, আবার মানিও বলতে পারি না। অবজারভেশন, ডেমনস্ট্রেশন, এই হলো বিজ্ঞানের কথা। প্রথমে অবজার্ভ করতে হবে, পরে ডেমনস্ট্রেট করা। আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমি আবার এরম প্রশ্ন উত্তর নিয়ে আপনাদের কাছে হাজির হব। ঠাকুর মা স্বামীজির কাছে আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। নমস্কার।